এই প্রোডাক্টটা যা আছে মার্কেটে জাস্ট অর্ধেক দাম দিয়ে নিয়ে যাবেন।
অর্ধেক দাম ভাইয়া, অর্ধেক দাম মানে ডিসকাউন্ট তো থাকে।
হ্যাঁ,
আমি চাই যে আজকে আরেকটু দেন ভাই, 55% দিয়ে দেন আজকে।
অফিসিয়াল। আচ্ছা যান, দিলাম 55% ডিসকাউন্টে আমি আপনাকে প্রোডাক্ট দেখাবো। আপনাকে সরাসরি গোডাউনে নিয়ে আসছি, কখনো আনি না।
রাইট
আমাদের এখানে বিশাল বড় বড় ফ্রিজ, এই ফ্রিজগুলো আমি এখানে ডিসপ্লে দেওয়ার চেষ্টা করছি। এই দেখেন এখানে হিতাচির ফ্রিজ আছে, এগুলো সব হচ্ছে হিতাচির ফ্রিজ, সব যা দেখেন হিতাচির ফ্রিজ।
রাইট, আচ্ছা,
এখানে একটা আছে স্যামসাং এর ফ্রিজ, এটাও হিতাচির ফ্রিজ। আমি এই ফ্রিজটা থেকে দেখাই, এটা হচ্ছে দেখেন আপনার ওয়াটার ডিসপেন্সার সহ, এখানে ওয়াটার ডিসপেন্সার আছে।
রাইট,
আপনার হচ্ছে এক পাশ হচ্ছে পোড়াটাই ডিপ, এক পাশ হচ্ছে পোড়াটা নর্মাল। আপনার আইস কাট সহ একদম আনইউজ, একদম ফুললি মাস্টার কার্টুন করা।
নর্মাল, আচ্ছা, রাইট।
আপনি দেখেন ফুললি একদম আনইউজ।
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে আবার welcome করছি নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক, ফ্রিজ লাভারদের জন্য আজকে কিন্তু নিয়ে চলে আসছি মানে একদম গোডাউন থেকে লাইভ টেলিকাস্ট, আনকাট ভিডিও হবে টোটালি। তো স্টিল now আমি আছি কিন্তু RH এন্টারপ্রাইজে। আপনারা দেখতে পাচ্ছেন তাদের স্টক লটের huge huge deep normal fridge, মানে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড থেকে শুরু করে এনি কাইন্ড অফ ব্র্যান্ডের ফ্রিজগুলো চলে আসছে, মানে অ্যাভেলেবেল স্টক এক কথায় বলা যায়। তো আমি আর আসলে বেশি কিছু বলে ইন্ট্রো বাড়াচ্ছি না, আজকে ইন ডিটেলসে বলবে রিফাত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
এইবার কোরবানিতে চলে আসছে, ডিপ ফ্রিজ তো দেখাইছি, ডিপ ফ্রিজও দেখাবো।
রাইট, এক্স্যাক্টলি,
যারা ভার্টিক্যাল ফ্রিজ নিতে যাচ্ছেন, নর্মাল ফ্রিজ নিতে যাচ্ছেন স্টক লটের ভিতরে কম দামে, এবং যারা হচ্ছে সাইড বাই সাইড আমার একটা বিশাল বড় ফ্রিজ লাগবে, আজকে তাদের জন্য ভিডিওটা।
আচ্ছা, রাইট, আচ্ছা, রাইট,
কম দাম এবং বেশি দাম, দুই দামই থাকবে।
আচ্ছা, কম দাম বেশি দাম, আচ্ছা আচ্ছা ভাইয়া, যারা শোরুমে
আমাদের ডিসকাউন্ট কিন্তু থাকবে। আমি কিন্তু আমার ভিডিওতে বলছি, আমার এই প্রোডাক্টটা যা আছে মার্কেটে জাস্ট অর্ধেক দাম দিয়ে নিয়ে যাবেন।
অর্ধেক দাম ভাইয়া, অর্ধেক দাম মানে ডিসকাউন্ট তো থাকে।
হ্যাঁ,
আমি চাই যে আজকে আরেকটু দেন ভাই, 55% দিয়ে দেন আজকে।
অফিসিয়াল। আচ্ছা যান, দিলাম 55% ডিসকাউন্টে আমি আপনাকে প্রোডাক্ট দেখাবো। যেই যেই প্রোডাক্টগুলো, সেই প্রোডাক্টগুলোতে 55% ডিসকাউন্ট আপনি প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা
এমআরপি থেকে যা আছে 55% ডিসকাউন্টে, সবগুলো না, একদম ফিক্সড যে প্রোডাক্টগুলো 50%-এ।
আচ্ছা, 50% থেকেও বেশি, আচ্ছা
এখন আমি যদি এই সাইডে দেখাই, আমাদের কাছে ডিপ আছেই, ডিপগুলো তো দেখিয়েছি।
আচ্ছা,
আপনি আমার পিছনে একটা ফ্রিজটা দেখেন, আপনার পিছনে দেখেন একটা ছোট্ট একটা সিঙ্গারের ফ্রিজ আছে, মাত্র 25,000 টাকা ডেলিভারি সহ।
মাত্র 25,000 টাকা। ভাই এই ফ্রিজ নিয়ে কিন্তু মানে একটা দর্শকদের মধ্যে ইয়া হয়ে গেছে, গত ভিডিওতে দেখে তাদের মানে 3-4 জনের সেম ফ্রিজই লাগবে।
অলরেডি বিক্রি করছি। আমার কাছে টোটাল প্রায় 15টার মতো ছিল, 17টা ছিল, এখনো 7 পিস আছে, মানে 10 পিস আমি অলরেডি সেল করে ফেলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, খুব চলছে। আরেকটা আছে 27,800 টাকা সিঙ্গারের, ওই কিন্তু সবগুলো কিন্তু 10 years compressor warranty, 3 month parts, 3 month free service এবং 7 দিনের রিপ্লেসমেন্ট থাকবে। আপনি বাসায় নিয়ে যাওয়ার পরে যে ফ্রিজটা নষ্ট হয়েছে 7 দিনের ভিতরে, আমি আপনাকে ফ্রিজটা চেঞ্জ করে দিব, অথবা আপনি চাইলে আমার ফ্রিজ রেখে আপনি আলাদা টাকা নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে, সারা বাংলাদেশ ফ্রি থাকবে, বাসা নিচতলা এবং ঢাকার বাইরে হলে কুরিয়ারে যাবে।
ঈদ উপলক্ষে একদম ফ্রি। আচ্ছা,
আপনি এখানে দেখেন মাত্র 30,800, আরো দাম কমিয়ে দিলাম, মাত্র 29,800 ভাই, 29,800 টাকা ভাই, সিঙ্গারের ফ্রিজ 29,800 টাকা।
মাত্র 30,800 টাকা এত বড় ফ্রিজ। আচ্ছা ভাইয়া, একটু যারা শোরুমে এসে দেখে ফ্রিজ গুলো নিতে চায় তারা কিভাবে এবং কোথায় আসবে?
এখানে আরটি আমাদের হচ্ছে সবাইকেই বলি ভাই আপনি আমার শোরুমে আসেন, আমার পাশে গোডাউন আছে, দরকার পড়লে যদি এখানে না পছন্দের গোডাউনে নিয়ে যাবো, যদি আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট প্রয়োজন হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আশা করি আমার অনেক শোরুমে অনেক প্রোডাক্ট এখানেই হয়ে যাবে, আসে দেখে 10টা দেখে 15টা দেখে একটা নিয়ে যান, এটা হচ্ছে আমার কথা।
আচ্ছা আচ্ছা, রাইট
আচ্ছা, আসা ঠিকানাটা হচ্ছে 1/1 Ring Road, শম্পা মার্কেটের ঠিক পাশেই, আপনার হচ্ছে নতুন মার্কেটের নিচতলায়।
রাইট,
শম্পা মার্কেট এসে Adabor Ring Road শম্পা মার্কেটে জিজ্ঞাসা করলে হবে, নতুন মার্কেটে যাবো, নতুন মার্কেটের নিচতলায়, পাশে হচ্ছে ভীষণ এবং বেস্ট বাই ঠিক মাঝখানে হাইসেন্স RH এন্টারপ্রাইজের বিশাল বড় একটা সাইনবোর্ড, এর ভিতরে দেখলে আমরা আমাদের ফ্রিজের কারবার দেখতে পারবেন, এখানে আসলে আমাদেরকে চিনতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you so much.
আমাদের এখানে হচ্ছে স্যামসাং এর আছে, দেখেন ডিজিটাল ইনভার্টার সহ original Korean, এটা কিন্তু অরিজিনাল কোরিয়ান, হ্যাঁ অরিজিনাল কোরিয়ান, একদম ডিজিটাল ইনভার্টার, আপনার মাত্র 36,800 টাকায় আমি আপনাকে দিব।
Digital inverter, ভাই এটা তো সিস্টেমটাও ডিফারেন্ট, অরিজিনাল কোরিয়ান। আচ্ছা
এখানে এলজি ফ্রিজ আছে, আমি এর আগেও দেখিয়েছি, এটা আরো প্রায় আমার কাছে প্রায় 35 পিস এখন এলজি ফ্রিজ সেল বাকি আছে। আমি প্রায় 272 পিস ফ্রিজ নিয়ে আসছিলাম টোটাল লটে, এর ভিতরে বিক্রি করতে করতে প্রায় 30-35 পিস আমাদের বাকি আছে।
আচ্ছা, তার মানে হচ্ছে এলজি লাভার যারা আছে এখনো নিতে পারবে। ওকে,
এখানে দেখেন একটা বিশাল বড় একটা স্যামসাং এর ফ্রিজ আছে, RT27 twin cooling.
আচ্ছা
হ্যাঁ, আপনি একটু দেখেন ভিতরে কত চমৎকার, একটু দেখেন
আচ্ছা, একদম মানে হিউজ স্পেস। আমাকে কিন্তু মাঝে মধ্যে এরকম কমেন্ট দেখতে হয় যে অনেকে বলে যে শোরুমের জন্য বা দোকানের জন্য বড় ফ্রিজ, তাদের জন্য কিন্তু অনেক বেস্ট একটা fridge,
একটা হিউজ space. এবং সবচেয়ে মজার বিষয়, এটা কিন্তু made in Thailand, not Bangladesh.
made in Thailand. আচ্ছা ভাই, এটার আজকে ডিসকাউন্ট প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ, মেড ইন থাইল্যান্ডের প্রোডাক্ট। মার্কেটে কিন্তু প্রায় 1,39,000 টাকা দাম আছে, আমি মাত্র 68,850 টাকা দিব,
আচ্ছা, মাত্র 68,850 টাকা।
twin cooling Samsung RT47।
আচ্ছা,
এর পাশে এখানে এলজির আরেকটা আছে 40,900 টাকা, উপরে ডিপ নিচে নর্মাল, এটা স্মার্ট ইনভার্টার।
নিচে নরমাল।
এখানে হচ্ছে ইনভার্টার ছাড়া স্যামসাং যারা নিতে যাচ্ছেন, অরিজিনাল কোরিয়ান সেটআপ, দেখেন ভিতরে চমৎকার, এটাও RT26, এটা কিন্তু কোরিয়ান সেটআপ।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা
এখানে স্যামসাং আরেকটা ফ্রিজ আছে, এই জায়গায় কনকার ফ্রিজ আছে। আমাদের এই প্রোডাক্টগুলো অনেক আসছিল, এখনো অ্যাভেলেবেল আছে। যারা ডিজিটাল ডিসপ্লে সিস্টেম সহ 440 লিটারের ফ্রিজ মাত্র 54,800 টাকা। স্যামসাং এর একটা আছে RT34, এখানে স্ক্র্যাচ আছে, দেখেন এই যে ড্যান, আর এখানে দাম কিন্তু একটু কম পাবেন। হ্যাঁ, আপনার যদি এই সাইডে যদি দেখেন একদম এখনো প্যাকেট ট্যাকেট করা আছে, এখনো খোলা হয় নাই।
আচ্ছা, রাইট,
এটাও কিন্তু মেড ইন থাইল্যান্ডের প্রোডাক্ট RT47।
মেড ইন Thailand.
হ্যাঁ, মাত্র আপনি পাবেন এখানে 48,800 টাকায় আপনি কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু 84,600 টাকা আমাদের হচ্ছে ডিসকাউন্টের পরে কোম্পানিতে বিক্রি করতেছে, মাত্র 25,800 টাকায় পেয়ে যাবেন এই ফ্রিজটা।
48,800 টাকা মাত্র। আচ্ছা,
আপনি দেখেন বেশ চমৎকার জায়গা, উপরে 25,800 টাকা ট্রান্সটেকের।
কি বলেন ভাই, মাত্র 25,800 টাকা এই ফ্রিজ।
আপনার তাও হচ্ছে আপনার যে লিটার চিন্তা করেন 201 লিটার।
আচ্ছা,
এখানে এলজির আরেকটা কালার আছে, এখানে ইলেকট্রা স্যামসাং এর আছে, বেশ চমৎকার।
কালারটা অনেক জোস।
যারা ড্রয়ার সিস্টেম নিতে চাচ্ছেন, দেখেন ড্রয়ার সিস্টেম, উপরে নর্মাল নিচে হচ্ছে ডিপ, ড্রয়ার সিস্টেমের ফ্রিজ, 14 সেফটি একটা ফ্রিজ, মাত্র 26,800 টাকায়।
আচ্ছা, নিচে ডিপ, মাত্র 26,800 টাকা।
এখানে সিঙ্গারের একটা ফ্রিজ আছে আপনার 273 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, বেশ কিছুদিন শোরুমে ডিসপ্লে প্রোডাক্ট ছিল।
আচ্ছা, ওকে,
এটা দিব মাত্র 29,800 টাকা। এইবার যারা বড় ফ্রিজ নিতে চাচ্ছেন তাদেরকে একদম একটা চলেন একটা গোডাউনে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তাদের জন্য
দেখেন আজকে আপনার বড় ফ্রিজের একটা বিশাল একটা জিনিস আজকে গোডাউন থেকে আমার বড় ফ্রিজগুলো দেখাবো ইনশাল্লাহ।
ভাই আজকে গোডাউন থেকে দেখাবেন দর্শকদের।
এছাড়া কিন্তু আমাদের এখানে ডিপ ফ্রিজ কিন্তু পেয়ে যাবেন, হায়ার ডিপ ফ্রিজ আছে।
আচ্ছা
আমি আগেই বলছি 340 লিটারের ফ্রিজ দিব 200 লিটারের দামে। মার্কেটে 200 লিটারের যে দাম, এর থেকেও কম দামে আমি কিন্তু 340 লিটার দিব মাত্র 38,850 টাকা।
আচ্ছা, আজকে পেয়ে যাবে হায়ারের এই।
দেখেন ভিতরে দেখেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ কিন্তু পেয়ে যাবেন, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। এখনো চাকা লাগানো হয় না। দেখেন দেখেন ওয়ারেন্টি কার্ড, সকল প্রকার ওয়ারেন্টি কার্ড থেকে শুরু করে সবকিছু কিন্তু আপনি আছে।
রাইট,
এছাড়াও আরো অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো সাইজ আছে।
আচ্ছা,
175 আছে আমাদের এখানে, 300 আছে, 340 আছে, 290 আছে, আপনার 200 আছে।
ওকে,
আপনার 22,800 টাকা থেকে শুরু করে আপনার সর্বোচ্চ আপনি 41,800 টাকা পর্যন্ত আমাদের কাছে স্টকের ডিপ ফ্রিজগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
বিশাল ডিপ ফ্রিজের কালেকশন।
রাইট,
আপনি আগের ভিডিও দেখে দেখেন এখানে একটা ডাবল ডোরের আছে, বিশাল বড়, যারা 3 ডোরে নিতে যাচ্ছেন 3 ডোরের প্রোডাক্টগুলো এগুলো আছে। মার্কেটে যা দাম ঠিক অর্ধেক দামে আমি কিন্তু হিতাচির ফ্রিজগুলো দিব।
খুবই ডিমান্ডেবল একটা ফ্রিজ ভাই আজকে এটার।
আর আমরা যে প্রোডাক্টগুলো দিব প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমরা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের, হিতাচি, স্যামসাং, ওয়ারপুল, হায়ার এই ধরনের প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করি এবং অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
আচ্ছা,
দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
রাইট,
চলেন তাহলে আমরা গোডাউনে চলে যাই।
তো আমরা কিন্তু এখন চলে আসছি গোডাউনে, আর আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন অন স্ক্রিনে মানে সবার ডিমান্ডেবল প্রিমিয়াম কোয়ালিটির ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। বাকিটা আজকে ভাইয়া বলবে।
ভাই আপনাকে সরাসরি গোডাউনে নিয়ে আসছি, কখনো আনি না।
রাইট
আমাদের এখানে বিশাল বড় বড় ফ্রিজ, এই ফ্রিজগুলো আমি এখানে ডিসপ্লে দেওয়ার চেষ্টা করছি। এই দেখেন এখানে হিতাচির ফ্রিজ আছে, এগুলো সব হচ্ছে হিতাচির ফ্রিজ, সব যা দেখেন হিতাচির ফ্রিজ।
রাইট, আচ্ছা,
এখানে একটা আছে স্যামসাং এর ফ্রিজ, এটাও হিতাচির ফ্রিজ। আমি এই ফ্রিজটা দেখে দেখাই, এটা হচ্ছে দেখেন আপনার ওয়াটার ডিসপেন্সার সহ, এখানে ওয়াটার ডিসপেন্সার আছে।
রাইট,
আপনার হচ্ছে এক পাশ হচ্ছে পোড়াটাই ডিপ, এক পাশ হচ্ছে পোড়াটা নর্মাল, আপনার আইস কাট সহ একদম আনইউজ, একদম ফুললি মাস্টার কার্টুন করা।
নর্মাল, আচ্ছা, রাইট,
আপনি দেখেন ফুললি একদম আনইউজ। আপনি একটু মডেলটা একটু কষ্ট করে দেখিয়ে দেন, হ্যাঁ একদম স্পষ্ট করে দেখেন RSX 800 GPBO, made in থাইল্যান্ডের এই ফ্রিজটার মার্কেটে যা দাম ঠিক অর্ধেক দামে আমি আপনাকে ফ্রিজটা দিয়ে দিব।
শিওর, right, আচ্ছা আচ্ছা,
যা মার্কেটে দাম আছে ঠিক অর্ধেক দামে, 50%।
তার অর্ধেক দামে
যান আপনার জন্য 55%, হ্যাঁ আপনার জন্য 55%, মার্কেটে যা দাম আছে 55%।
55% আজকে। আচ্ছা,
সেম টু সেম এখানে দেখেন স্যামসাং এর একটা বিশাল বড় ফ্রিজ আছে। স্যামসাং এর দেখেন RT65, দেখেন কত বড় ফ্রিজ চান, দেখেন হিউজ স্পেস, বিশাল বিশাল বড়, মানে এখানে বসে থাকা যায় 670 লিটারের, বলার বাইরে ভাই, বিশাল বিশাল একটা ফ্রিজ।
রাইট, একদম ভাই, এটা বলার বাইরে 670 মানে হিউজ।
এই ফ্রিজ আমি একদম ব্ল্যাক কালারের ফ্রিজ, আপনার টাচ স্ক্রিন, এটা কিন্তু টুইন কুলিং, ডিপ আলাদা নর্মাল আলাদাভাবে চালাতে পারবেন, শুধু ডিপ চালাতে পারবেন, নর্মাল আলাদা করতে পারবেন, ইচ্ছা মতো আপনি করে নিতে পারবেন।
আচ্ছা
এই ফ্রিজটা 1,89,000 টাকা মার্কেটে দাম, আমি মাত্র ঠিক অর্ধেক দামে দিব, অর্ধেক দাম, মার্কেটে যা আছে অর্ধেক দামে।
আচ্ছা, অর্ধেক দামে। আচ্ছা,
এর পাশে দেখেন আরো একটা হিতাচি ফ্রিজ আছে, এটা কিন্তু প্রথম কোনো গল্প নাই, আপনি তো ভালো মতো, হ্যাঁ আপনি দেখেন inverter, dual fan cooling, inverter technology, এক পাশে নর্মাল, এক পাশে হচ্ছে পুরোটাই ডিপ।
রাইট, প্রত্যেকটা ডুয়াল ইনভার্টার। right,
এটা হচ্ছে ওয়াটার ডিসপেন্সার ছাড়া।
ডিপ।
এই মডেলটা একটু দেখাই দিতে পারেন, এটাও RS 800, একই মডেলের ফ্রিজ, জাস্ট এটা হচ্ছে ওয়াটার ডিসপেন্সার সহ, আরেকটা হচ্ছে ওয়াটার ডিসপেন্সার ছাড়া।
আচ্ছা
এটা হচ্ছে ওয়াটার ডিসপেন্সার ছাড়া, আর আমাদের এই পাশেটা হচ্ছে ওয়াটার ডিসপেন্সার সহ।
আচ্ছা আচ্ছা,
এটাও মার্কেটে যা দাম আছে ঠিক 55% ডিসকাউন্ট। ভাই ওয়ারেন্টির ব্যাপারে কত কথা বলি, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, original official warranty challenge করে দিলাম।
শিওর, official warranty
প্রত্যেকটা ফ্রিজেরই অফিসিয়াল ওয়ারেন্টি কাগজপত্র থেকে শুরু করে সবকিছু আছে, একদম অনলাইনে রেজিস্ট্রেশন করে দিব আপনাকে।
সবকিছু আছে। আচ্ছা
অফিসিয়াল ওয়ারেন্টি সহ কিন্তু 55% ডিসকাউন্ট হিতাচি ফ্রিজ ডাবল ডোরের, ইতিহাসে কেউ দিতে পারে নাই, আমি আপনার ভিডিওতে দিয়ে দিলাম।
আচ্ছা, বাংলাদেশে প্রথম দর্শক আপনারা কিন্তু মিস করবেন না।
হ্যাঁ দিতে পারে নাই, অফিসিয়াল ওয়ারেন্টি সহ এবং ডেলিভারি ফ্রি দিব বাসা নিচতলা পর্যন্ত, ঢাকার বাইরে হলে কুরিয়ারে দিব।
আচ্ছা
আপনার ঠিক পাশে দেখেন আরো একটা আছে সেম জিনিস RS 800।
আচ্ছা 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 আচ্ছা
আমার কাছে কিন্তু প্রচুর মাল আছে, কোনো সমস্যা নাই, একটা না হলে আরেকটা যেটা পছন্দ হয় নিয়ে যাবেন। আমি আগেই বললাম, আসবেন দেখবেন, MRP থেকে 55% ডিসকাউন্ট।
আচ্ছা, 55%
হ্যাঁ আপনার কথা অনুযায়ী। এই দেখেন একটা জাপানিজ ফ্রিজ, ভাই জাপানিজ ফ্রিজ দেখবেন, made in Japan, original made in Japan.
বা
আসেন দেখেন, এই দেখেন মেড ইন জাপান। আপনি এখানে একটু লাগান, একটু কষ্ট করে ক্যামেরাটা যদি লাগান, একটু জুম আউট করে দেন, আমার আঙ্গুলের উপরে দেখেন মেড ইন জাপান স্পষ্ট করে লেখা আছে।
শিওর, রাইট রাইট,
হ্যাঁ একদম সব জাপানিজ ভাষা। এটা হচ্ছে বেকম চেম্বার, খুবই এক্সক্লুসিভ মানের একটা ফ্রিজ, এক্সক্লুসিভ, এর থেকে এক্সক্লুসিভ আপনার আর বাংলাদেশে আছে কিনা আমার জানা নাই হিতাচির।
হয় না। রাইট
এই পাশে দেখেন এটা হচ্ছে আপনার আইসক্রিমের জোন, এখানে আইসক্রিম করতে পারবেন, আইসক্রিমের চামচ থেকে শুরু করে আবার এটা আলাদা করা যায়, পুরোটা আইসক্রিমের জোন।
রাইট,
এইখানে হচ্ছে দেখেন এটা হচ্ছে আপনার অ্যাক্সেসরিজ আলাদা, মেটাল কুলিং সিস্টেম দেওয়া আছে আপনার। এগুলো এই পার্টগুলো কিন্তু ডিপের পার্ট, হ্যাঁ ডিপের পার্ট আলাদা আলাদা বক্স করা।
আচ্ছা,
আবার হচ্ছে দেখেন এক পাশে হচ্ছে একটা হচ্ছে ফিশের জন্য, একটা হচ্ছে মিটের জন্য। এই পার্টটা হচ্ছে ফিশ টিশ রাখতে পারবেন।
মিটের জন্য, বাহ,
আবার এখানে আলাদা আলাদা ড্রয়ার আছে, চেম্বার আছে, সবকিছু আলাদা আলাদা করা যাবে।
মানে একই ফ্রিজের মধ্যে কত ফ্যাসিলিটিস।
হ্যাঁ আবার দেখেন আর ইন্টারনাল একটা কম্পার্টমেন্ট আছে, এখানে হচ্ছে রেডি ফর কুক যে প্রোডাক্টগুলো, সেই প্রোডাক্টগুলো রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, রাখা যাবে।
তারপর ওই পরিমাণ টেম্পারেচার থাকবে, সেটা রান্না করতে পারবেন। এটা হচ্ছে ফিশ আইটেম। এই পাশে দেখেন, দেখেন এখানে দেখেন নিচেরটা যে টান দিকে এটা হচ্ছে আপনার ইর আইটেম আছে,
ভাই আমি অনেস্টলি বলতে গেলে এই ফ্রিজ আমি ফার্স্ট টাইম দেখতেছি।
এগুলো হচ্ছে আপনার মিট আইটেমের জন্য চমৎকার চমৎকার ফ্রিজ আছে, প্রত্যেকটা পার্ট বাই পার্ট আছে, প্লাটিনাম টেকনোলজি সিস্টেম দেওয়া আছে। এই ফ্রিজটা হচ্ছে বড় ফ্রিজ, এট সেম টেকনোলজি, এখানে কিন্তু ইন্টারফেস আছে, চালু করলে এখানে প্রত্যেকটা স্ক্রিন চলে আসবে।
আচ্ছা আচ্ছা,
আপনি এখানে সেম জিনিস, এটা হচ্ছে এক সাইজ ছোট। আর এটা হচ্ছে আপনার যদি মডেলটা আমি আপনাকে যদি একটু বলি, এটা হচ্ছে 740।
740। আচ্ছা,
আর একই জিনিস একই টেকনোলজি আপনার এটা হচ্ছে 680। হ্যাঁ এটাও কিন্তু দেখেন Tokyo Japan, made in Japan, অরিজিনাল জাপানি ফ্রিজ।
680। আচ্ছা,
এটা দেখেন একদম ভিতরে একদম এখনো সেট আপ টেট আপ করা হয় নাই কোনো কিছুই, আপনি বাসায় নিয়ে যে আমরা সেট আপ করে দিব।
রাইট,
এগুলো সব পার্ট বাই পার্ট আমাদের এখানে দেওয়া আছে। এখানে দেখেন আইসক্রিমের বক্স, এখানে আইসক্রিম করে খেতে পারবেন, আবার আইসক্রিম তুলে এটা সরাই ফেলতে পারবেন।
মূলত হচ্ছে এটা আইসক্রিম করার জন্য। আর এই পার্টটা আছে দেখেন, সেম জিনিস, জাস্ট এক সাইজ হচ্ছে ছোট, একই জিনিস জাস্ট এক সাইজ ছোট, একই টেকনোলজি, একই ডিজাইন, সব কিছু একই জিনিস, কিন্তু এক সাইজ ছোট।
আচ্ছা,
এগুলো কিন্তু প্রত্যেকটাই খুবই প্লাটিনাম টেকনোলজি এবং এক্সক্লুসিভ প্রোডাক্ট।
রাইট রাইট
মার্কেট থেকে 55% কাস্টমার কাছেই হিসাব রইল। আপনি দাম জেনে শুনে দেন আমাকে দিয়ে অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনার প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। আর আমাদের এখানে বিশাল প্রোডাকশন কালেকশন আছে, আপনি আশা করি আপনি আসলে আমরা প্রোডাক্ট দিতে পারবো, আপনার হতাশ হবেন না ইনশাল্লাহ।
রাইট। আচ্ছা,
এই ছিল আজকের ভিডিও।
তো দর্শক যেটা বলছিলাম, আসলে আপনারা জানেন যে RH enterprise মানে ডিফারেন্ট কিছু, আর আপনাদের জন্য তো ডিসকাউন্ট সুযোগ সুবিধা থাকে। সো যারা এই সুবিধা অনুযায়ী ফ্রিজগুলো পারচেস করতে চান, আপনারা কিন্তু ভাইয়ার কাছে মুরাদ ব্লগস স্ক্রিনশট সাবমিট করতে ভুলবেন না। আপনাদের সুবিধাতে আমরা যদি গোডাউনের একটু ভিতরে যে আপনারা দেখতে পাচ্ছেন যে হিউজ হিউজ কালেকশন, মানে এখানে আপনারা এসে ফ্রিজ পছন্দ না হওয়ার কোনো অপশন নাই, মানে 5টার জায়গায় 10টা 20টা 30টা দেখে আপনারা একটা ফ্রিজ পছন্দ করে নিতে পারবেন। তো আর বেশি কথা বাড়াচ্ছি না, ভাইয়ার কাছ থেকে বিদায় নিব। ভাইয়া, যেহেতু ঈদ চলে আসছে, অনেকেই শোরুমে আসতে পারবে না, তারা কিভাবে সহজে ফ্রিজগুলো নিয়ে নিবে?
আপনার জন্য টোটাল কালেকশনটা আছে, পুরা কালেকশন আছে, পুরা দেখেন অভাব নাই, চতুর্দিকে যেদিকে দেখবেন প্রোডাক্ট আছে।
রাইট,
আপনি এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন আশা করি। আর যারা আসতে পারবেন না তারা আমাদেরকে ফোন দিবেন, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের নাম্বারে দিবেন, আমরা ভিডিও কল দেখিয়ে দিব, আপনি দেখে শুনে বুঝে আপনার কাছে আমার কাছে প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
আচ্ছা,
আমরা সকল প্রকার সহযোগিতা করবো। যারা আসতে পারবেন না ৫,০০০ টাকা অ্যাডভান্স করুন, বাকি টাকা পাওয়ার পরে দিবেন। আর আপনি আসতে পারলে তো অনেক ভালো, আলহামদুলিল্লাহ, দেখে শুনে বুঝে নেবেন।
right. Thank you very much ভাইয়া, ভালো থাকবেন। অগ্রিম ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।